নমস্কার বন্ধুরা, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত ছাত্র কিংবা ছাত্রীরা তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সহ যে কোনো রামকৃষ্ণ মিশন, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বলো, আসানসোল বলো, যে কোনো রামকৃষ্ণ মিশনে ভর্তি হতে চাও কিংবা যে কোনো সারদা বিদ্যা মন্দিরে ভর্তি হতে চাও, তোমাদের যে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে প্রবেশিকা পরীক্ষা হয় ভর্তির জন্য, সেখানে তোমাদের কি ধরনের প্রশ্ন বিগত বছরে এসেছে সেখান থেকে কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, তাদের সমাধান নিয়ে ডিটেল আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। দেখো, আজকে তোমাদের সামনে কিছু শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলোকে কি করতে হবে তোমরা কিন্তু এখনো বুঝতে পারছো না। এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। কি করতে হবে? বিপরীত শব্দ লিখতে হবে। বিপরীত শব্দ লেখো, ঠিক আছে? এই শব্দগুলোর বিপরীত শব্দ তোমাদেরকে লিখতে হবে। এই জায়গায় হচ্ছে তাহলে বিপরীত শব্দ লিখছি। তো দেখো, প্রথম যে শব্দটা বলেছে আমাদেরকে কি রয়েছে, রয়েছে বিনীত। এই বিনীত শব্দের বিপরীত শব্দ কি হবে না দুর্বিনীত। কি হবে? দুর্বিনীত। বিনীত শব্দের বিপরীত শব্দ হবে দুর্বিনীত। এরপর হবে বহির্মুখ। বহির্মুখ এই শব্দের বিপরীত শব্দ কি হবে? বহির্মুখ শব্দের অন্তর্মুখ। অ দন্তন্বয় তয়ে ময়েরে ব্রস খ, অন্তর্মুখ, ঠিক আছে? এরপর রয়েছে সমষ্টি। সমষ্টি শব্দের বিপরীত শব্দ হচ্ছে কি না ব্যষ্টি। সমষ্টি শব্দের বয়ফলা মন্নাশয় বষ্টি। সমষ্টি শব্দের বিপরীত শব্দ উদ্ধত। এই শব্দের বিপরীত শব্দ হবে উদ্ধত, বিনীত, ঠিক আছে? বিনীত। ইতর শব্দের বিপরীত শব্দ কি হবে? ইতর। ভদ্র, ভদ্র। ইতর শব্দের বিপরীত শব্দ ভদ্র। ভীতু শব্দের বিপরীত শব্দ হবে সাহসী। ভীতু শব্দের হবে সাহসী। মিছিমিছি এই শব্দের বিপরীত শব্দ হবে সত্যি সত্যি, ঠিক আছে? এগুলো তোমরা একটু নোট করে নাও, ঠিক আছে? তাহলে কি কি শব্দ হলো? বিনীত, বহির্মুখ, সমষ্টি, উদ্ধত, ইতর, ভীতু, মিছিমিছি। এই শব্দগুলোর বিপরীত শব্দ হলো এইগুলো: দুর্বিনীত, অন্তর্মুখ, ব্যষ্টি, বিনীত, ভদ্র, সাহসী আর সত্যি সত্যি, ঠিক আছে? এরপর দেখো আরো কিছু রয়েছে, সেগুলো আলোচনা করছি। দেখো এই যে শব্দগুলো কি লিখছি, বিপরীত শব্দ।
দৃশ্য, ঠিক আছে, দৃশ্য বলতে যেটা দেখা যাচ্ছে, তাহলে বিপরীত শব্দ হবে নিশ্চয় অযোগ করলেই হবে অদৃশ্য। স্মৃতি, এই স্মৃতি শব্দের বিপরীত শব্দ হবে বিস্মৃতি। স্মৃতি শব্দের বিস্মৃতি। জ্যোৎস্না, জ্যোৎস্না শব্দের, জ্যোৎস্না বলতে যখন দেখবে জ্যোৎস্না মানে আলো আলো একটু ভাব, তাহলে জ্যোৎস্না শব্দের বিপরীত শব্দ হবে অন্ধকার। যশ, যশ শব্দের অর্থ হবে অপযশ, ঠিক আছে, অপযশ। কুৎসিত মানে বিচ্ছিরি, কুৎসিত শব্দের বিপরীত শব্দ কি হবে না সুন্দর, ঠিক আছে। যোগ, এই যোগ শব্দের বিপরীত শব্দ হবে বিয়োগ। অনাবৃষ্টি, অনাবৃষ্টি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অতিবৃষ্টি। অনাবৃষ্টি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অতিবৃষ্টি, ঠিক আছে। এই যে শব্দগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, তোমরা অবশ্যই বারবার তোমাদেরকে বলছি একটু নোট করে নাও, না হলে দেখবে ভিডিও হারিয়ে গেছে, ঠিক আছে। যখন ভাববে একটু প্র্যাকটিস করব, তখন দেখবে ভিডিও হারিয়ে গেছে, তোমরা আর প্র্যাকটিস করতে পারছো না। তোমরা খাতায় থাকলে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে পারবে। তোমরা প্রত্যেকে কিন্তু খাতায় এগুলো নোট করে নাও। আগামী দিনেও যখন এই টপিক নিয়ে আলোচনা করব, সেই জায়গায় কিছুটা ফাঁকা রাখবে, সেখানে আবার নোট করে নেবে, তাহলে তোমাদের এক জায়গায় সব বিপরীত শব্দগুলো হয়ে গেল, ঠিক আছে। তোমরা সিলেবাস দেখে একটু ফলো করবে, তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে তোমাদের রামকৃষ্ণ মিশনে চান্স পেতে। আর একবার যদি তোমরা চান্স পাও, অবশ্যই তোমাদের লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা, বাই বাই, শুভরাত্রি, thank you.